জামাতের কাছে বিএনপির শরিকরা নিরুপায়। একদিকে ধানের শীষ নিয়ে লড়তে পারছে না, আর একদিকে তাদের কি মার্কা, মূলা মার্কা, খেজুর গাছ মার্কা, কুত্তার মার্কা, থালাবাটি কাপ পেরিজ মার্কা, বদনা মার্কা, এইসব হাবিজুবি মার্কা। খুব অসহায়, নিরুপায়। জামাতের সাথে বিএনপির হেভিওয়েট প্রার্থীরাই জিততে পারবে না, ডাকসুতে গোহারা হারে, আর সেখানে মূল মার্কা নিয়ে জিতবে, এটা কি হয়? এই জন্য তারা বেসামাল কথাবার্তা বলছে। দর্শক, দুইটা বিষয় বিশ্লেষণ করবো এই আলোচনায়। কালবেলার একটা রিপোর্ট, অনিশ্চয়তা কাটছে না বিএনপি শরিকদের। এর মানে বিএনপির মিত্র হয়েও মনে শান্তি নাই যে আসলে বিএনপির যারা বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র, তারা এখানে মারাটা দিয়ে দিবে কিনা। আবার মারা দেওয়াটা খুব সহজ, কারণ ধানের শীষ নিতে পারবে না, মজা না। বরং যাদের নিবন্ধন নাই তারা যদি কেউ জোট করতে পারে বিএনপির সাথে, তাহলে সে হিট, কারণ তার তো আর নিজস্ব প্রতীকে নির্বাচন করার বাধ্যবাধকতা নাই। এই যে অনিশ্চয়তা কাটছে না বিএনপি শরিকদের, এটা হচ্ছে জামাতের কাছে তারা নিরুপায়, অসহায়, পারবে না। জামাতের বিরুদ্ধে তারা কিছুতেই জিততে পারবে না। বিএনপির কোন শরিক আগামী নির্বাচনে জিততে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপির এক শরিক, এক ফটকাবাজ, ফাবরবাজ, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শহরের দুইটা পরিভাষা আপনারা শুনেছেন, একটা হচ্ছে যে গ্রামের চাচাতো ভাই, সহজ সরল, শহরে যায়, শহরের কালচার বুঝে না। বিভিন্ন নাটক সিনেমায় আপনি শহরের চাচাতো ভাইয়ের, গ্রামের চাচাতো ভাইয়ের গল্প শুনেছেন। কিন্তু আর একটা চরিত্র আছে, শহরের মামাতো ভাই। মামা শহরে থাকে, মামাতো ভাই এক ফটকাবাজ, বাটপার। গ্রামের চাচাতো ভাই সরলতাকে পুঁজি করে তার সর্বনাশ করে, তার মোবাইল ছিনতাই করে, তার টাকা পয়সা মেরে খেয়ে দেয়, বন্ধু ঘুরতে নিয়ে যেয়ে নিজ বন্ধুদের মাধ্যমে মোবাইল নিয়ে যায়। এরকম কিছু ফটকাবাজ বাটপার আছে শহরের মামাতো ভাই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ হচ্ছে ওই শহরের মামাতো ভাইয়ের মতো ফটকাবাজ বাটপার। তো পাখা গজিয়েছে আন্দালিব রহমান পার্থের। আন্দালিব রহমান পার্থ অলওয়েজ চাপাবাজ, সারা বাংলাদেশে নিজের 2000 লোক নাই, পারে শুধু চাপা মারতে, শুদ্ধ ভাষায় চাপা মারতে পারা। ওই যে শহরের মামাতো ভাই একটু শুদ্ধ ভাষায় কথা বলে, আন্দালিব রহমান পার্থ একদম ওই শহরের চাপাবাজ মামাতো ভাই। হাসিনার জামাই, হাসিনা পরিবারের জামাই, হাসিনা পরিবারের আত্মীয়, এ আবার বড় বড় কথা বলে। হাসিনার আমলে সব সুযোগ সুবিধা পেয়েছে, ব্যবসায়িক সুবিধাও পেয়েছে। এই জন্যে ছাত্রলীগের বা আওয়ামী লীগের যারা ডেডিকেটেড সিদ্দিকী নাজমুল আলম, এরা আন্দালিব রহমান পার্থকে অনেক গালিগালাজ করেছে, এমনকি শেখ পরিবার অনেককেও গালিগালাজ করেছে যে পার্থের মতো একটা বাটপারকে বিভিন্ন বিদ্যুৎ সুবিধা, মানে ওই যে হাসিনার লুটপাটের একটা প্রজেক্ট ছিল বিদ্যুৎ, বিদ্যুৎ কোম্পানি একটা দিয়ে দিত সাবেক সেনাপ্রধান অমুককে তমুককে, যাকে লুটপাটের একটা সুযোগ। তো এই সুযোগ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ পেয়েছেন। এতে আবার ক্ষুব্ধ ছিলেন সিদ্দিকী নাজমুলরা, এ বিষয়ে অনেক প্রতিবাদও তারা করেছে। আওয়ামী লীগের সুবিধাভোগী শেখ পরিবারের আত্মীয় এই আন্দালিব রহমান পার্থ ঢাকা 17 আসনে নাকি প্রার্থী হচ্ছেন বিএনপি। নিজের মার্কার খবর নাই, তার মার্কা কি কেউ জানেন? কেউ বলতে পারেন যে আন্দালিব রহমান পার্থের একটা দল আছে, দলের নাম বিজেপি। এটা কি ভারতের বিজেপি না বাংলাদেশের বিজেপি কে জানে? আবার জামাত নিয়ে আন্দালিব রহমান পার্থ প্রশ্ন করেন, এই জামাত কোন দেশি জামাত, বাংলাদেশ জামাত? তিনি নিজেই প্রথমে বলেন যে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী। শাড়ি দিয়ে, গিফট দিয়ে, মধ্যরাতে খাবার দিয়ে নাকি ভোট পাওয়া যায় না। ভোট পাওয়া যাবে কি শেখ হাসিনা শেখ পরিবারের আত্মীয় হয়ে দুর্নীতি করে আর চাপাবাজি করে আর শহরের মামাতো ভাইয়ের মতো ফটকাবাজি করে? ঢাকা 17 আসনে জামাতের যে প্রার্থী অত্যন্ত ভদ্র, নম্র, সমাজসেবক, একজন ডাক্তার এবং এলাকার মানুষের সাথে, ওই এলাকার ভোটারদের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক, তাদের সুখে দুঃখে তিনি পাশে দাঁড়ান। যে কোনো অঘটন বা যে কোনো দুঃখ দুর্দশায় ডক্টর খালেদুজ্জামানকে তারা পাশে পান, SM Khaleduzzaman. এবং মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত ASM Khaleduzzaman, young energetic প্রার্থী। একদিকে তার নিজের ডাক্তারি, আমিরে জামাতের সাথে থাকেন, জামাতের গুরুত্বপূর্ণ মেডিকেল উইং এর সম্ভবত দায়িত্ব পালন করেন, আবার নির্বাচনী প্রার্থী হিসেবে তার এলাকায় চষে বেড়ান। SM খালেদুজ্জামানের মতো একজন সৎ, যোগ্য, ভদ্র, স্মার্ট, উচ্চশিক্ষিত একজন বিশেষজ্ঞ ডাক্তার প্রার্থী সম্পর্কে আন্দালিব রহমান পার্থের মতো ফটকাবাজ যে কথা বলেছেন, আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে জনগণ এর জবাব দিবে। আরে আন্দালিব রহমান পার্থ ভেবেছিল যে বিএনপি নমিনেশন পেয়েছি। আরে আপনার দলের প্রতীক কি ওটি তো কেউ জানে না। আপনি কি ভারতের বিজেপির সদস্য না বাংলাদেশের বিজেপি বলতে কিছু আছে এটাই তো জানে না। বাপের নাম বেঁচে খান। আন্দালিব রহমান পার্থ কি শুধু চাপাবাজি করা ছাড়া আর কোনো যোগ্যতা আছে, অর্জন আছে? বাপের নাম বেঁচে খান আর শ্বশুর বাড়ির সুবিধা দিয়ে দুর্নীতি করেন। নিজ এলাকায় প্রার্থী হতে পারেন না, ঢাকায় প্রার্থী হচ্ছেন। কতদিন যাবৎ ঢাকার ভোটারদের সাথে মিশছেন? তো জামাতের প্রার্থীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আমি দেখতে পাচ্ছি আন্দালিব রহমান পার্থ জামাতের প্রার্থীর কাছে ভূমিদশ পরাজয়ের শিকার হবেন। আন্দালিব রহমান পার্থের জামানত রক্ষা হয় কিনা সেই হিসাব করেন।
তো দর্শক, নিজের দলের নামের খবর নাই, প্রতীকের খবর নাই, জামাতের প্রার্থীর বিরুদ্ধে লাগতে এসেছে। আবার স্বাধীনতার বিরুদ্ধে সেই আওয়ামী বয়ানও নিয়ে এসেছে। তা তো নিয়ে আসবেই, কারণ শেখ পরিবার আত্মীয় না। কুত্তার ল্যাজ ঘি দিয়ে মাজলেও যেরকম সোজা হয় না, তো শেখ পরিবারের আত্মীয়, তাদের ল্যাজ কি সোজা হবে? তারা কি আর ভারতের দালালি, ভারতীয় ন্যারেটিভ ছাড়তে পারবে? পারবে না। এজন্য হাসিনা যে ন্যারেটিভ পলিটিক্যাল কাজে ব্যবহার করে পালিয়েছেন, ওই ন্যারেটিভ এখন আন্দালিব রহমান পার্থরা ব্যবহার করছে। আন্দালিব রহমান পার্থ কঠিন ফল পাবেন আগামী নির্বাচনে পরাজয়ের মাধ্যমে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি নেতৃত্ব এবং যুগপৎ আন্দোলনের শরিক ও মিত্র দলগুলোর মধ্যে আসন বন্টন নিয়ে অনিশ্চয়তা এখনো কাটেনি। আন্দালিব রহমান পার্থকে বিএনপির যারা বিদ্রোহী প্রার্থী, এরাই কিনা পিটায়, এরাই পিটাবে। নির্বাচনের তফসিল ঘোষণার সময় অতি সন্নিকটে হলেও আপনার আলোচনা শুনতে শুনতে হয়তো তফসিল ঘোষণা হয়ে গেছে। প্রধান শরিক দল বিএনপি তাদের সঙ্গে আসন বন্টন সহ নির্বাচনী কৌশল বা বৃহত্তর ঐক্যের বিষয়ে কোনো ফলপ্রসূ আলোচনা করেনি। বিএনপি এখানে পড়েছে কঠিন বেকায়দায়, কিভাবে? ওই আইনটার কারণে যে শরিকদেরকে ধানের শীষ দিতে পারবে না, এ কারণে বিএনপি জোটে আগ্রহ হারিয়ে ফেলেছে। আবার শরিকরা এতদিন অপেক্ষা করছিল, তো বিএনপি নিজেদেরকে ধান্দাবাজ হিসেবে শরিকদের কাছে প্রমাণ দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কারণ বিএনপি দেখেছে যে আমার শরিকদের যে প্রতীক, কি বদনা মার্কা, মূলা মার্কা, এই প্রতীক নিয়ে জামাতের প্রার্থীর কাছে তারা নিরুপায়। আচ্ছা, আন্দালিব রহমান পার্থের কি প্রতীক আছে নাকি? কি সেটা? বিজেপি, বিজেপির প্রতীক কি? মোদি নাকি গেরুয়া? হুনস। তো দর্শক, এতে সবাই ফুসছেন, ক্ষোভ অসন্তোষ, আলোচনা করে না, তারেক রহমান ফোন দেয় না, চারদিক থেকে বিএনপি শরিকরা বেকায় দেয়, আর ফটকাবাজের মতো লাফাচ্ছেন আন্দালিব রহমান পার্থ। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার সাথে সাথে জামাত ইসলামী রাজপথে নেমে শুরুতেই বিএনপিকে কোণঠাসা করে দিল এবং জামাত অনেক দূরে এগিয়ে গেল। এটা একটা চমক, আজই জামাত আগে থেকে রেডি ছিল। দর্শক, তফসিল ঘোষণার আগে বাংলাদেশে যত রাজনৈতিক দল, পলিটিক্যাল, নন পলিটিক্যাল অ্যাক্টরস আছে, সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছে জামাত ইসলামী। এটা নিশ্চিত যে জামাত ইসলামীর নেতৃবৃন্দ যারা প্রতিক্রিয়া অনুষ্ঠানে ছিলেন, বিশেষ করে এহসান মাহবুব জোবায়ের যিনি কথা বলেছেন, তিনি সহ অনেকেই আগে থেকে রেডি ছিল, কি বলবেন ওটাও রেডি, সবার আগে মুহূর্তের মধ্যেই প্রতিক্রিয়া দিয়ে দিল। এবং তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে, আনন্দ মিছিল করেছে, স্বাগত মিছিল বা আনন্দ মিছিল।
It's very significant যে একটা রাজনৈতিক দল তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করতে পারে। তাহলে বুঝেন যে জামাত কতটা আত্মবিশ্বাসী, জামাত কতটা গোছালো হলে তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে জামাত আনন্দ মিছিল করতে পারে। এখন এটা অফিসিয়ালি কেন্দ্রীয়, ঢাকা মহানগর দক্ষিণের এটা কেন্দ্রীয় অনুষ্ঠান আনন্দ মিছিল, কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে জামাতের বেশ কয়েকটা ইউনিয়ন পর্যায়ে শুনলাম যে তারা নাকি আনন্দ মিছিল করেছে। এটা কিসের বার্তা দেয়? বিএনপি আছে সারাদিন ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে, নির্বাচন বানচালের ষড়যন্ত্র অমুক তমুক, জরিপ দেখে নাকি জামাত ভয় পেয়েছে, প্রথম আলো জরিপ দেখে নাকি জামাত ভয় পেয়েছে, না এখন নাকি ষড়যন্ত্র করতে চায়। অথচ জামাত তফসিল দেখে আনন্দ মিছিল করে। এটা প্রমাণ করে যে জামাত চায় এরকম একটা ন্যারেটিভ নির্মাণ করতে যে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে, সুষ্ঠু হয়েছে এবং আসলেই ফ্রি ফেয়ার হবে, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, পুরো পরিস্থিতি ঠিক আছে, যেহেতু জামাত জিতবে, তার পুরোপুরি ফেয়ার নির্বাচনের মাধ্যমে জিতেছে, এরকম একটা ভাইব আবহ তৈরি করতে চায়, তার অংশ হিসেবে আনন্দ মিছিল এবং জাতিকে নির্বাচনমুখী করতে চায়। আর বিএনপির দিকে তাকান চুপচাপ। মির্জা ফখরুল প্রতিক্রিয়া দিয়েছেন, আমি ছবিটা অ্যানালাইসিস করলাম, কারণ রাজনীতি বিশ্লেষণে জেস্চার is very important. এই মুহূর্তে মির্জা ফখরুল কথা বলছেন যে না ঠিক আছে, আমরা সন্তুষ্ট অমুক তমুক, কিন্তু মির্জা ফখরুলের চেহারার দিকে তাকানো যায় না, হতাশ মলিন মুখ, এবং মির্জা ফখরুলের আশেপাশে কয়েকজন আকাশের দিকে তাকিয়ে আছে। এখন আকাশের দিকে মানুষ কখন তাকিয়ে থাকে? হতাশ, আল্লাহর দিকে তাকিয়ে থাকে, আল্লাহর সাহায্যের দিকে তাকিয়ে থাকে। অবশ্যই এরা তো শরিয়া আইনে বিশ্বাস করে না, আল্লাহর সাহায্যে বিশ্বাস করার কথা না, কিন্তু অদৃষ্টের দিকে তাকিয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে আছে মিন্স অদৃষ্টের দিকে তাকিয়ে আছে। কারো মুখে হাসি নাই, আর জামাত নেতারা হাসে। জামাতের প্রত্যেক প্রার্থী ফেসবুকে লেখছে স্বাগতম। তো এই যে জামাতের রাজপথে নামা, নির্বাচনের তফসিল ঘোষণার পরবর্তী সময়ের যে আজকের যে রাজনীতি, মানে 11 ডিসেম্বর তফসিল ঘোষিত হলো, এই 11 ডিসেম্বরের যে রাজনীতি, এই রাজনীতিতে বিএনপি কঠিন ধরা খেলো এবং জামাত অনেক দূর ফরওয়ার্ড হয়ে গেল। দর্শক দেখেন, সাথে সাথে মানে এত তাড়াতাড়ি তো আর পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আনন্দ মিছিল করা যায় না, যে এমন না ঠিক আছে তফসিল ঘোষণা হয়েছে, তফসিলটা আমরা অ্যানালাইসিস করলাম, এখন জামাত ঢাকা মহানগরী মিটিং এ বসলো, তারপরে সিদ্ধান্ত নিল যে না এবার একটা আনন্দ মিছিল করি, ঠিক আছে প্রত্যেক ওয়ার্ড সভাপতির কাছে ফোন দাও, লোকজন নিয়ে আসো। না মানে বিষয়টা এমন মনে হয়েছে ঝটিকা মিছিলের মতো, যে মানুষ দেখে মিছিলটা হঠাৎ কেউ নাই, হঠাৎ করে মিছিল শুরু। তো এখানে আর তফসিল ঘোষণার পর আনন্দ মিছিল করবে, জামাত আগে থেকে রেডি ছিল, আগে থেকে ব্যানার, একবার ব্যানার নিয়ে মিছিল করেছে, আপনি দেখেছেন ব্যানার, এর মানে ব্যানার আগে বানানো। এত সংক্ষিপ্ত সময় কি ব্যানার বানিয়ে রাজপথে নেমেছে? বানানো যায়, ব্যানার বানাতে যে আহামরি সময় লাগে তা না, তবে কি লিখবে কি সব আগে থেকে রেডি করা ছিল, জাস্ট ঘটনা ঘটিয়ে দিয়েছে। এর মানে জামাত চূড়ান্তভাবে আত্মবিশ্বাসী, তারা জিতবে, প্রত্যেকটা পরিস্থিতিতে জামাত এগিয়ে থাকছে। অনেকে বলছেন যে জামাত গোছালো ক্যাডার ভিত্তিক সংগঠন, কিছুটা এগিয়ে থাকবে প্রস্তুতিতে, ঠিক আছে, কিন্তু বিএনপি শুরু করলে জামাত চোখে কানে দেখবে না। কিন্তু তফসিল হয়ে গেল, বিএনপি শুরু হয় না। এই যে বিএনপি শুরু করছে না, এতে আরো সন্দেহ সংশয় বাড়ছে। আসলে বিএনপি পুরো তফসিল চায়, বিএনপি নির্বাচনে কোনো প্রস্তুতি নিচ্ছে না, তারেক রহমানের তো আসার খবর নাই। এর অর্থ হচ্ছে বিএনপি নির্বাচন বানচাল করতে চায়। সিরিয়াসলি বিএনপি নির্বাচনে করতে চাইলে তাহলে তো তারা প্রস্তুতি নিত, কিন্তু প্রস্তুতি দেখি না। অবশ্য বাধ্য হয়ে নাকে খত দিয়ে জুবাইদা রহমানকে নেতা মেনে প্রস্তুতি নিবে, এটা আমাদের বিশ্বাস, কিন্তু প্রস্তুতি না নেওয়াটা ষড়যন্ত্রের আলামত। তো জামাত তফসিল ঘোষণার পরও তো এগিয়ে, তা বিএনপি কোন দিন জামাতকে ছুঁইবে? ইমাম মাহাদি আসছে না দাজ্জাল আসছে তার কোনো খবর নাই। দর্শক, তফসিল ঘোষণাকে জামাত ইসলামী স্বাগত, রাজধানীতে আনন্দ মিছিল। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের মাধ্যমে প্রশাসনকে নিরপেক্ষ তার দৃষ্টান্ত স্থাপন করতে হবে, ডক্টর হেলাল উদ্দিন। হ্যাঁ, লেভেল প্লেইং ফিল্ডের অভাব আছে, বিএনপি সন্ত্রাস করছে, জামাতের উপর হামলা করছে, প্রশাসন বিএনপির প্রতি পক্ষপাত করছে, বিশেষ করে ওসি গুলো বেশিরভাগই বিএনপির দালাল এবং ব্যুরোক্র্যাটস বিএনপির অধীনে সেফ ফিল করবে যে দুর্নীতি লুটপাট ভালোভাবে করা যাবে, কারণ বিএনপি নিজেরাই তো দুর্নীতিবাজ, অন্যকে করার সুযোগ দিবে। আর জামাত আসলে তো কোনো দুর্নীতি চলবে না। নানান সন্দেহ সংশয় আছে, তারপরও জামাতের বিশ্বাস এগুলো সব কেটে যাবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হবে এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে জামাত জিতবে। এই জন্য জামাতের কাছে মেকানিজম আছে। জামাত প্রথম লেয়ার হচ্ছে যে সরকার ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করবে, লেভেল প্লেইং ফিল্ড এটা সরকার নিশ্চিত করবে। বিএনপি সন্ত্রাসীরা যে জামাতের উপর হামলা করছে এটা সরকার ঠেকাবে, কিন্তু সরকার যদি না ঠেকাতে না পারে, তারপর জামাতের সেকেন্ড লেয়ারে পলিটিক্স, জামাত নিজেরাই বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে জামাত চরমোনাই মিলে বিএনপিকে সন্ত্রাসী এবং ভোট চুরি ছুটিয়ে দেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী স্বাগত জানিয়ে বৃহস্পতিবার 11 ডিসেম্বর তাৎক্ষণিক জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এক আনন্দ মিছিল বের করে। প্রেস রিলিজ মনে হয় আগে লেখা ছিল, কারণ এত দ্রুত সময়ের মধ্যে তো এটা কঠিন।
মিছিলে ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের বিভিন্ন স্থানে নেতাকর্মী অংশগ্রহণ করেন। এক পর্যায়ে মিছিলে স্থানীয় সাধারণ জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায়। এটা হচ্ছে স্পেশাল ইম্পর্টেন্ট যে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করে সাধারণ জনগণও সেখানে অংশগ্রহণ করে, মজা না? মিছিল পরবর্তী পথসভায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের মাধ্যমে প্রশাসনকে নিরপেক্ষতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায়কে কোনোভাবেই বিতর্কিত করা যাবে না। সকল রাজনৈতিক দলকে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে প্রশাসনকে সহযোগিতার আহ্বান জানিয়ে তিনি বলেন, ফেসিবাদ মুক্ত করতে যেভাবে গণতন্ত্রকামী সকল শক্তি ঐক্যবদ্ধ ছিল, একইভাবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম আগামী জাতীয় নির্বাচনে যে কোনো বাধা, ষড়যন্ত্র, চক্রান্ত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। কিভাবে সুষ্ঠু নির্বাচনের বাধা অতিক্রম করবে জামাত, এই টু লেয়ারের স্ট্র্যাটেজি আমি বলেছি। প্রথম লেয়ার হচ্ছে সরকার, সরকার ফেল করলে জামাত নিজেরা। ডক্টর হেলাল উদ্দিন বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণতন্ত্রের জন্য যতটা জরুরি এবং গুরুত্বপূর্ণ, ফেসিবাদের পথ চিরতরে বন্ধ করতে জুলাই সনদের স্বীকৃতির জন্য গণভোট ততটাই জরুরি এবং গুরুত্বপূর্ণ। গণভোটেও জামাতের হা জিতবে এবং জাতীয় নির্বাচনও জামাতের দাঁড়িপাল্লার বিজয় হবে।